ভাঙা হচ্ছে বলতে গেলে চোদ্দো ফুট যেটা পিডব্লিউ বলেছিল, সেই চোদ্দো ফুট অনুযায়ী ছেড়ে দিয়েছি। পরবর্তীকালে যদি পুরোটা চলে যায় সেটা নিয়ে যাতে সরকার আমাদের জন্য ভাবে।
ভাঙা পিডব্লিউডির ঘোষণা অনুযায়ী চোদ্দ ফুট করে যে সরকারি জায়গা রয়েছে সেই জায়গাগুলো খালি করে দেওয়ার জন্য ঘোষণা করেছে পিডব্লিউডি।
সরকারি জায়গা দখলমুক্ত করতে কঠোর পূর্ত দপ্তর, বিপাকে আরামবাগের ব্যবসায়ীরা। আরামবাগ মহকুমার গুরুত্বপূর্ণ রাস্তা মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত দীর্ঘদিন ধরে সরকারি জমি দখল করে গড়ে ওঠা দোকানপাট ও নির্মাণ সরাতে কঠোর পদক্ষেপ নিয়েছে প্রশাসন। পূর্ত দপ্তর এই রাস্তা সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে এবং সেই কারণেই রাস্তার দুপাশে অবৈধ দখলদারদের উচ্ছেদের নির্দেশ দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরে মাইকিং করে দখলদারদের সতর্ক করা হচ্ছে। পূর্ত দপ্তর স্পষ্ট জানিয়েছে, চার দিনের মধ্যে রাস্তার দুপাশে চোদ্দ ফুট করে জায়গা খালি করতে হবে। এই সময়ের মধ্যে অবৈধ নির্মাণ ও দোকানপাট না সরালে আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসনের এই নির্দেশের পর অনেক ব্যবসায়ী নিজেরাই দোকান ভেঙে ফেলছেন। তবে হঠাৎ করে উচ্ছেদের নির্দেশ দীর্ঘদিন ধরে এই দোকানগুলির ওপর নির্ভর বহু ব্যবসায়ী সংকটে পড়েছেন। তাদের জীবিকা নির্বাহের পথ হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় দিশেহারা তারা।
ভাঙা হচ্ছে বলতে গেলে চোদ্দো ফুট যেটা পিডব্লিউ বলেছিল, সেই চোদ্দো ফুট অনুযায়ী ছেড়ে দিয়েছি। পরবর্তীকালে যদি পুরোটা চলে যায় সেটা নিয়ে যাতে সরকার আমাদের জন্য ভাবে, এটাই বলে। চার দিন টাইম দিয়েছে, এটা আমরা টাইম চার দিন দিয়েছে, চার দিনের মধ্যে আমরা সমস্ত দোকানদার মিলে মানে দোকানগুলো সরিয়ে নেওয়া হয়।
এখানে প্রায় কতগুলি দোকান আছে?
এখানে দোকান আছে মোটামুটি সাতশো দোকান আছে।
আপনার কিসের দোকান?
আমার মুরগির দোকান।
কি চাইছেন তাহলে এখন?
ঠিক বলছেন।
কি চাইছেন তাহলে এখন?
পরবর্তীকালে পুরোটা উচ্ছেদ হয়ে গেলে সেটা আমরা চাইবো সরকারের কাছে, যাতে আমাদের পুনর্বাসনটা যেন করে দেয়।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ সলিম,
আপনার কিসের দোকান?
আমার মুরগির দোকান।
দোকান ভাঙা পিডব্লিউডির ঘোষণা অনুযায়ী চোদ্দ ফুট করে যে সরকারি জায়গা রয়েছে সেই জায়গাগুলো খালি করে দেওয়ার জন্য ঘোষণা করেছে পিডব্লিউডি। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা, সে নিয়ে আমরা অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লাগাতার তিন বছর আমরা আন্দোলন করেছি, পিডব্লিউডির দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। আপনারা জানেন কিছুদিন আগে মায়াপুরে একটা মর্মান্তিক পথ দুর্ঘটনায় একটা শিশু এবং তার দিদা প্রাণ হারিয়েছে। সেদিনে আমরা মুথোডাঙ্গা বাজারে প্রোটেস্ট করেছিলাম, পথ অবরোধ করেছিলাম এবং চরম হুঁশিয়ারি দিয়েছিলাম পিডব্লিউডিকে, যদি দ্রুত রাস্তা সম্প্রসারণ না করা হয় তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর কর্মসূচি নেব। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পিডব্লিউডি দ্রুত কাজ শুরু করেছে। সামনেই দুর্গা উৎসব রয়েছে, সেই প্রাককালে দাঁড়িয়ে যেভাবে তোর তোড়জোড় সহ কাজ চলছে, আমরা এর ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সাধারণ মানুষকেও এই কাজে পিডব্লিউডি সহযোগিতার জন্য আবেদন করব, যাতে করে দ্রুত দোকানপাটগুলোকে সরিয়ে নিয়ে রাস্তাকে ক্লিয়ার করে দেওয়া হয়, মানুষের যাতায়াতের উপযোগী করে তোলা যায়।
এখানে প্রায় কতগুলি দোকান ভাঙা হচ্ছে?
প্রায় আপনার শখানেক দোকান হবে মুথাডাঙ্গা বাজারে, যেগুলো সরকারি জায়গার মধ্যে রয়েছে। সেগুলো অনেকটা দোকান পুরোপুরি যাচ্ছে না, যাদের লম্বা দোকান রয়েছে চোদ্দ ফুট নেওয়ার পরেও অনেকের দোকান থেকে যাচ্ছে, তো তারা সেখানে বসে ব্যবসা করতে পারবে। তবে আগামীতে যে সমস্ত ব্যবসাদাররা যদি আরও চোদ্দ ফুটের পরে নেওয়া হয়, যে সমস্ত ব্যবসাদাররা তাদের কর্ম হারাবে, এমনিতেও বাংলায় কর্ম নেই, যেগুলো মানুষ মাথা গোঁজা ঠাঁই করে একটা করে কাজ করে খাচ্ছিল ছোটোখাটো দোকান চালিয়ে, তাদের যদি দোকান পুরোপুরি বিচ্ছেদ হয়ে যায়, সরকারের কাছে আবেদন থাকবে তাদেরকে পুনরায় কোথাও যদি দেওয়া যায় কোনো খাসের জায়গাতে বসে, বা সরকার যদি কোনো পরিকল্পনা তাদের জন্য নেয় বা নেওয়া উচিত, যেভাবে মানুষের দোকান বিচ্ছেদ হয়ে যাবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এদের জন্য কিছু ভাবনা চিন্তা করার জন্য সরকারের কাছে আবেদন করব।
আপনার পরিচয় দাদা?
শেখ সাদ্দাম হোসেন, যুগ্ম সম্পাদক, আইএসএফ হুগলি জেলা।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালি দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।